আয় তুমি একবার একবার পানি দাও, নাস্তা দাও, বিস্কুট মিস্কুট দাও, আগে পানি দাও, দাও। হ্যাঁ করে দিবা, ঠান্ডা হ্যাঁ করে দাও। খান খান খান, খানা দরকার দাও, একবার দাও, বিস্কুট দাও, পানি দাও,
খান খান, আপনারা খান।
খান।
আরে আপনারা খান।
আরে আপনার আমি মান মানু, আপনারা খান।
এই জামাই দাও, জামাই দাও। না বউ না, ওই থু থু আনো থু, থাক থাক,
না না, থো থো থো, পানি দাও, করে পানি দাও।
পানি দে।
খাওয়া শেষ হলে লয়ে যাইস।
না তো আচ্ছা তুই যা গেল।
মানে বিয়াই আপনার মাইয়া পছন্দ হইছে?
মাই আমরা ইনশাল্লাহ পছন্দ হয়েছে, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
হ্যাঁ পছন্দ হইছে।
হ্যাঁ
আমরাও ইনশাল্লাহ ছেলে দেখিয়া আমরাও ইনশাল্লাহ পছন্দ হইছে।
ছেলে দেখছেন নি আপনারা?
হ্যাঁ দেখছি, ছেলে দেখছি, ছেলে দেখে আমরাও পছন্দ হইছে।
এই যে ছেলে তো মাইয়ার স্বভাব চলছে সব দিক দিয়ে ভালোই তো নাকি না?
আরে একশো একশো মাইয়া কি কয় নিমন মাইয়া বালি মাইয়ার গ্যারান্টি ওয়ারেন্টি যা আছে সব দিব ইনশাল্লাহ,
আর এগুলো তো বিয়ে কয়, আর এগুলো কয় যদি গ্যারান্টি দিতে পারেন তাইলে ইনশাল্লাহ আমরা মাইয়া পছন্দ হয়েছে।
ইনশাল্লাহ ওয়ারেন্টি গ্যারান্টি সব দিব, বুঝছেন? কোন
একটা জিনিস বিষয়টা বুঝলাম না, ওয়ারান্টি কোনটা আর গ্যারান্টি কোনটা, এটা কোনটা না
এটা এটা বুঝেন না? তাহলে আমি আপনারা বুঝাই দেব। আপনার মাইয়া পছন্দ হয়েছে নি যে, তাহলে আপনার আগে ওয়ারেন্টি দিয়ে দেই, আপনার বুঝছেন।
দেন বুঝাই দেন। হ্যাঁ ইনশাল্লাহ মাইয়া পছন্দ হয়েছে।
মাইয়া আপনি আমার বাড়িতে আপনার বাড়িতে নিবেন, নেওয়ার পরে যদি মাইয়ার কোনো অসুখ বিসুখ জ্বর জারি ঠান্ডা কাশ কোনো কিছু হয়, তাহলে মাইয়া না আমার বাড়িতে দিবেন, আমি চিকিৎসা কইরা ভালো করে আপনার বাড়িতে পাঠাবো। এটা হলো কি ওয়ারেন্টি। এখন গ্যারান্টি, মাইয়া আপনার বাড়িতে নিলেন, নেওয়ার পরে যদি মাইয়ার কোনো বড় ধরনের কোনো সমস্যা টমস্যা হইয়া থাকে বা বড় ধরনের সমস্যা আপনি পান, তাহলে আপনি আমার জানাইবেন। জানানোর পরে মাইয়া আমি আইনা যদি ভালো করে দিতারি দিমু, আর যদি না পারি তাহলে আমি এই মাইয়া লাইকিয়া আমি আরেক মাইয়া বদলাই দেব। দশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো, দশ বছর পর্যন্ত যদি কোনো সমস্যা হয় মাইয়া আনমু আর দিমু, আনমু আর বদলাই দিমু, আপনার সমস্যা নাই।
এটা হইলো মাইয়ার গ্যারান্টি।
আচ্ছা বিয়া যে গ্যারান্টি দিছেন এটা আমি বললাম, তাইলে আগামী শুক্রবারে বিয়া তারিখ পেলা দেন, তারিখ পেলা দিয়ে ইনশাল্লাহ দোয়া
ইনশাল্লাহ তারিখ পালে ডেট মেট করে ইনশাল্লাহ শুক্রবার আমরা বিয়ার কাম শেষ করে দেবো।
কাম ছেড়ে দেন। আচ্ছা তো এইখানেই কথা।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা বিয়া দিলাম গা।
আচ্ছা, যাওন নাই, আবার আইসেন
আবার আচ্ছা আচ্ছা ফোন থাকে দিলাম।
ইনশাল্লাহ, যান।
জায়গা বিয়াই।